কি আছে তো?
একটু সবার সঙ্গে কথা বলো।
তুমি খেলু খেলু করছো।
724।
ও একটা দিদি, একটা
হ্যাঁ,
দেখো।
হাই ফাই দাও।
হাই ফাই তুমি তো পারো,
দেখছে।
এ হাই ফাই দাও। কি করে তাকাচ্ছে সবার দিকে।
হ্যাঁ হ্যাঁ,
হাই,
একটু হাই করে দাও।
একটু হাই করে দাও। Hi hi, hello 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 Putu Rani,
busy আছে। একটু ফোন করে।
বন্ধ করে দিলাম।
পুপু।
30।
দাঁড়া, অসুবিধা নাম্বার।
চাচা বলছে না, ও আসলে এত ছোট মানুষ, খুব একটা ও দেয়নি। কি নিবি তুই?
ও দেখেনি না
তুই নিবি এটা নে, তুই নে। ওখানে টান টান দিস না ওর সামনে। এটা তো বুনুর জামা,
ওই জামাটা নেবে।
এই যে বন্ধু, বন্ধু, তোমার বন্ধুর জামা।
বুনুর জামা বাবা, এটা বুনুর জামা। এটা ধর, শক্ত করে ধর, ধর শক্ত করে, শক্ত করে ধর।
দাদা একটু পাউচ করে দেখি দাদা, পাউচ করে, পাউচ
ও বাবা, ভয় লাগে। ও বাবা, এই যে সেলফি পাউচ কর তো।
একটু পাউচ করে দেখি দাও, দেখি দাও পাউচ করে, একটু একটু পাউচ করে দেখি দাও।
তুমি নলম নলম। এই যে আমাদের ছোট্ট Ashmika, আমাদের Ekusher Naree-র তরফ থেকে তোমাদের সবাইকে বলছি যে তোমরা সবাই একটু হাতে হাত লাগিয়ে ওর কাছে আসো।
দিদি,
তোমরা সবাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেই গেছো যে ও একটি বিড়াল রোগ হয়েছে ওর, তো যার জন্য যে ইঞ্জেকশন দরকার তার দামও তোমরা এতদিনে জেনে গেছো।
দিদি, পুন্তু, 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 look at that, look at that, look at that.
তো জানলেই তো হবে না, হাতে হাত লাগিয়ে আমাদের আসতে হবে। এবং বহু মানুষ এসছে, বহু মানুষ ওদেরকে সাহায্য করছে।
আরে স্যানিটাইজার কেন? সামনে চকলেট ঘুরছে তোমার।
তা আমি একটা রিকোয়েস্ট খালি করব, আমাদের যেরকম আমরা একটা গ্রুপ, সেরকম আমাদের মতো অনেক গ্রুপ আছে, যারা অনেক বড় বড় গ্রুপও আছে, তোমরাও একটু এই সাহায্যের হাত বাড়িয়ে দাও। হয়তো ইতিমধ্যে তোমরা সাহায্য করেওছো, কিন্তু একটু সাহায্য আরো একটু বেশি করে সাহায্য আসলে হয়তো বাচ্চাটার মানে সুবিধে হয়, কারণ ওদের হাতে কিন্তু আর বেশি দিন মনে হয় সময় নেই, মার্চ পাশে 4 মাস মতো সময় আছে, তার মধ্যেই ওকে ইঞ্জেকশনটা দিতে হবে।
আর 4 মাস মতন আছে।
তো সবাইকে অনুরোধ করছি তোমরা একটু ডোনেট করো সবাই, যার যার যত মানে যতটা সম্ভব শেয়ার করো। আমি জানি অনেকেই করবে, কিন্তু যারা হয়তো আমাদের গ্রুপের নও তবুও আমাকে দেখছো, তারাও একটু শেয়ার করো। আমরা এসছি। আমরা যেরকম বলেছিলাম যে Ekusher Naree-র তরফ থেকে, অঙ্গীকারের তরফ থেকে অশ্মিকার কাছে আসবো। যদিও একদম সামান্য, এটা অশ্মিকার বিন্দুতে সিন্ধু তৈরি হয় সেরকমই একটা সামান্য বিন্দু আমরা দিয়ে যাচ্ছি অশ্মিকার মায়ের বাবার হাতে তুলে। তো আমাদের টোটাল এখনো অবধি আমরা যেটা ফান্ড raise করতে পেরেছি অশ্মিকার জন্য, এই যে এটা হচ্ছে আমাদের তরফ থেকে, Ekusher Naree-র তরফ থেকে। এটার মধ্যে মানে আমরা আপাতত
31,101
মানে 31,100 টাকা এখানে আছে।
দেখা, তাহলে ব্যাপারটা ইয়ে হবে, ঠিক আছে?
না, আমাদের নিজেদের অ্যাকাউন্টে তো ডোনেশন নিচ্ছে না।
কোনটা কি চাই?
ওপরে দেখতেন একটা স্ক্যানার ছিল, ওই স্ক্যানারটা স্ক্রিনশট করে করলে পরে আপনার যা অ্যামাউন্ট দিতেন সেটা চলে যেত।
তুমি তো টাটা করে দিলে তো আমাকে ভয় দেখিয়ে দিলে, টাকা টাটা করে দিলে।
পাউচ দিয়ে দাও, পাউচ দিয়ে দাও।
ডোনেট নাও করাটা অনেকের পক্ষে তো।
ও বাবা, আমরা একটা সেলফি তুলবো, দাঁড়া আমার ফোনের কাজটা শেষ হোক, তারপরে আমরা বাড়ি যাবো। এই বাবা, আমি যাবো না
হ্যাঁ, দেখবেন ওই তো লিঙ্ক
বাড়ি যাবো
এখন, টাটা, আমি থাকবো।
ওপেন করে যে প্রথমে যে
বলেছো না, বাড়ি যাবো।
ও
স্ক্যানারটা রয়েছে, মেয়ের সাথে যে ওটা স্ক্যান করলেই হয়ে যাবে।
আমরা বাড়ি যাবো, তুমি যাবে, তুমি টাটা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা টাটা, আমি যাবো না এখন, টাটা।
ওই তো ওখানে।
আর এই
ওটা
স্ক্যানারটা দেখিয়ে দাও।
যে স্ক্যানারটা আছে, এটা ইম্প্যাক্ট গুরু স্ক্যানার, এবং এই স্ক্যানারেও তোমরা ডাইরেক্ট স্ক্যান করে কিন্তু সাহায্য করতে পারো, এবং সাহায্য করতে পারো না, আমি আশা করব সবাইকে বলবো যে সবাই সাহায্য করো। এখনো মোটে 6 কোটি 7 লক্ষর মতো ফান্ড raise হয়েছে। আমি চাই, মানে আমরা চাই, সবাই চাই আমরা যে এটা যেন এই 4 মাসের আগেই যেন পূর্ণ হয়ে যায়। এত সুন্দর একটা হলুদ পরি, ছোট্ট ফুটফুটে, ওই দেখো হাসছে কি সুন্দর। হ্যাঁ, তো ও হাঁটবে না, ও চলবে না, এটা হয় কোনোদিনও? আরো আমরা তৈরি করছি, আরো চেষ্টা করছি সাহায্য করার আর কি।
101।